অবশেষে প্রকাশ পেল সত্যটা। হ্যাঁ, প্রেম করছেন কথা ধারাবাহিকের এভি অর্থাৎ বাস্তবের সাহেব ভট্টাচার্য। নিজ সম্পর্ক প্রসঙ্গে কিছু না বললেও তার প্রাণের মানুষটা কিন্তু জানান দিয়ে দিল তাদের সম্পর্কের ব্যাপারে। তবে কি সুস্মিতাদের সাথে প্রেমে শিলমোহর পড়ল সাহেবের? সবটা জানবো ভিডিওতে। আসলে কথা ধারাবাহিকের এভি ও কথার মধ্যেকার রসায়নটা খুব পছন্দ করে দর্শকেরা। অনস্ক্রিনের পাশাপাশি অফ স্ক্রিনেও চলা তাদের রসায়নটাও পছন্দ দর্শকদের। অন ও অফ স্ক্রিনের দুজনের রসায়ন দেখে দর্শকদের মধ্যে একটা ধারণা ছিল যে বাস্তবেই হয়তো প্রেম করছেন দুজনে। যদিও প্রেম প্রসঙ্গে সুস্মিতা সবসময় এড়িয়ে গেছেন তার উদ্দেশ্যে আসা প্রশ্নগুলোকে। সাহেব দু এক সময় ব্যাপারটিকে জল্পনা বলেছে, কিন্তু হঠাৎ সুস্মিতা ও তার দীর্ঘকালের প্রেমিক অনির্বাণের বিচ্ছেদের খবর সাহেব ও সুস্মিতার মধ্যেকার প্রেমের জল্পনাকে আরও উস্কে দিয়েছে। অবশেষে সত্যটা সামনে এলো। জানলে অবাক হবেন যে যে কথা অর্থাৎ সুস্মিতাদের সঙ্গে বারংবার সাহেবের নামটা জোড়ানো হতো বাস্তব জীবনে, সেই সুস্মিতা কিন্তু সাহেবের বাস্তব জীবনের প্রেমিকাই নন। বাস্তব জীবনে সাহেব মন দিয়েছেন মডেল স্বাগতা দাসকে। সাহেব নিজে কিছু না বললেও এদিন স্বাগতা দাসের সাহেবের উদ্দেশ্যে করা জন্মদিনের পোস্ট কিন্তু ব্যক্ত করে দিয়েছে সবটাই। সাহেবের জন্মদিনে সাহেবের সাথে তোলা ছবি সামাজিক মাধ্যমে নিজের পোস্ট করে স্বাগতা লিখলেন, শুভ জন্মদিন আমার বাস্তবের আসল হিরো। এক পারিবারিক অনুষ্ঠানে দেখা গেছিল স্বাগতাকে। শুধু যে সাহেবের সঙ্গে স্বাগতাকে দেখা গেছে এমনটা কিন্তু নয়, স্বাগতা দাসের সাথে কিন্তু দিব্যি হাসি মুখে দেখা গেছে ছবিতে কথা ধারাবাহিকের কথা অর্থাৎ সুস্মিতা দেকেও। ব্যাপারটা প্রকাশ্যে আসা মাত্রই এভি ও কথা ভক্তেরা রীতিমতো অবাক হয়ে গেছেন। সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ তীব্র ভাষায় ভর্ৎসনা করেছে তাদের, কেউ কেউ তো মন্তব্য করে দিয়েছে এতদিন মিথ্যে প্রেমের অভিনয় করে আমাদের ঠকানো হয়েছে, অফ স্ক্রিনেও প্রেম করার অভিনয় করেছে সাহেব সুস্মিতা। কেউ কেউ তো লিখে বসলেন টিআরপি বাড়ানোর জন্য আমাদের সঙ্গে প্রতারণা না করলেই হতো। অনেকে তো চটে গিয়ে এতটাই লাল যে রীতিমতো ধারাবাহিককে বয়কটেরও ডাক দিয়েছে। আবার অনেকে এটাও বলেছে আমাদের ধারাবাহিক দেখিয়ে তাদের বাস্তব জীবন নিয়ে কথা বলার কোনো অধিকার নেই। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখা ভালো, বর্তমান সময়কালে টিআরপি বাড়াতে বহু প্রযোজক সংস্থা বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করে থাকছে। যেমন সম্প্রতিতে আপনারা অনেকেই জানেন যে এক অভিনেতা প্রযোজক সংস্থার কথা অমান্য করে বিয়ে করায় তার সে ফিল্মের মুক্তি রীতিমতো বর্তমান সময়কালে স্থগিত হয়ে গেছে, অনিশ্চিত হয়ে পড়েছে সেই ফিল্মের ভবিষ্যৎ। কেননা সে প্রযোজক সংস্থার কথাকে উপেক্ষা করে সে বিয়ে করেছিল। হয়তো তো প্রযোজক সংস্থা এটাই চেয়েছিল যে সেই অভিনেত্রীর সঙ্গে সেই অভিনেতার একটা রসায়নকে তারা তুলে ধরতে চেয়েছিল সেই ফিল্মের মাধ্যমে বা ফিল্মের প্রমোশনে তারা কাজে লাগাতে চেয়েছিল। হয়তো সেটা সেই অভিনেতা করেনি বলেই তার জন্য তার ফিল্মটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে। তাই বলে রাখা ভালো যে সব কিছুতে আবেগ জড়িয়ে ফেলবেন না, না হলে সাহেব সুস্মিতার ব্যাপারের মতো আপনাদের মন ভেঙে থাকবে। আর চ্যানেল যে সমস্ত টিআরপি বাড়াবার জন্য কৌশল অবলম্বন করছে সেটা কি উচিত না অনুচিত, সেটা নিয়ে আপনাদের মূল্যবান বক্তব্যটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।